ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গাজীপুর জেলার শ্রীপুর ও কালিয়াকৈর উপজেলায় সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর জয়দেবপুর প্রতিনিধি নজরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন জামিল হাসান দুর্জয়। তিনি গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলীর বড় ভাই। মঙ্গলবার রাত একটার দিকে শ্রীপুর উপজেলা নির্বাচনের ফলাফল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা ও শ্রীপুর উপজেলা নির্বাচনী কর্মকর্তা শোভন রাংসা। এর আগে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত উপজেলা পরিষদ নির্বাচনে একশো আটচল্লিশটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ঘোষিত ফলাফল অনুযায়ী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামিল হাসান দুর্জয় ঘোড়া প্রতীক নিয়ে সত্তর হাজার একশো ছাপ্পান্ন ভোট পেয়ে বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আব্দুল জলিল আনারস প্রতীকে পেয়েছেন তেষট্টি হাজার পাঁচশো বত্রিশ ভোট। এছাড়া উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন নাসির মোড়ল। তিনি গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। বই প্রতীক নিয়ে পেয়েছেন চৌষট্টি হাজার তিপ্পান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আহসানুল্লাহ উড়োজাহাজ প্রতীক নিয়ে পেয়েছেন তেইশ হাজার সাতশো পঁয়ত্রিশ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন সঞ্জিদা রহমান। তিনি সেলাই মেশিন প্রতীক নিয়ে পেয়েছেন তেইশ হাজার নয়শো চব্বিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হালিমা খাতুন মৌসুমী কলস প্রতীক পেয়েছেন চোদ্দ হাজার আটশো আঠারো ভোট।